কথায় আছে জগন্নাথ দেব না চাইলে কেউই ওনার কাছে যেতে পারেন না। আমাদের ক্ষেত্রেও সেটার ব্যতিক্রম ঘটেনি। তাই এর আগে অনেকবার প্ল্যান করা সত্ত্বেও শেষ মুহূর্তে ঠিক কোনো না কোনো কারণে যাওয়া হয়ে ওঠেনি। অথচ এবার আমরা হুট করেই প্ল্যান করে ফেললাম পুরী যাওয়ার। আমাদের ইচ্ছেতে জগন্নাথ দেবের সায় ছিল। তাই প্রাথমিকভাবে আমাদের এখনকার গন্তব্য হাওড়া স্টেশন। ধরবো double two eight nine five Howrah Puri Vande Bharat express, যা শুধুমাত্র বৃহস্পতিবার বাদে সপ্তাহের বাকি দিনগুলিতে হাওড়া থেকে সকাল ছটা দশে ছেড়ে সেই দিনই দুপুর বারোটা পঞ্চাশে পুরী পৌঁছয়। নিউ কমপ্লেক্সের একুশ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আমি আর নন্দিনী ছাড়া আমাদের সঙ্গে এবারে সফর সঙ্গী বাবা ও মা। আমাদের কোচ নম্বর হলো সি সেভেন। আসুন দেখিয়ে দিই ট্রেনের ভেতরটা কীরকম। অন্যান্য বন্দে ভারতের মতোই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। Three plus two sitting arrangement, neat and clean washroom, well maintained এবং সব কিছুই খুব ভালোভাবেই ফাংশনাল। রয়েছে ফুট রেস্ট, তার পাশেই জল রাখার জায়গা, সিটের তলায় চার্জিং পোর্ট, ইউএসবি পোর্টও আছে। রয়েছে ফোল্ডিং টেবিল, খাবার দাবার দিলে খেতে পারবেন। ও বলতে বলতেই কমপ্লিমেন্টারি জলের বোতল এসে গেছে, এক লিটার করে। রয়েছে হিন্দি, বাংলা, ইংরেজি খবরের কাগজ, এটাও কমপ্লিমেন্টারি। চলে এলো সকালের চা, সঙ্গে মেরি বিস্কুট।
কফি দিয়ে দেবেন দাদা। হ্যাঁ,
আমাদের অবশ্যই রেডিমিক্স মশলা চাটা খুব একটা সকালে ভালো লাগে না, তাই আমরা গরম জল চেয়ে নিলাম, সঙ্গে দু টাকা দামের ওই কফির পাউচগুলো নিয়েছিলাম, সেটাই জলে মিশিয়ে ব্ল্যাক কফি করে খাবো।
একটা গ্লাস এখানে দিয়ে
চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। এখানে আপনারা ভেজ এবং নন ভেজ দুটো অপশানই পাবেন। রয়েছে উইঙ্কিজের একটা ভ্যানিলা কাপ কেক, এখানে ব্রেড আছে, টমেটো কেচাপ, আলাদা করে বাটার দিয়ে দেওয়া হয়েছে, মিক্সড ফ্রুটের জ্যামও আছে। ভেজ আর নন ভেজে শুধু একটাই তফাৎ, নন ভেজে আছে অমলেট আর ভেজে আছে ভেজ কাটলেট। এই অমলেটের মধ্যে আবার একটা হেয়ার ছিল, যাই হোক ওনাদের বলার সঙ্গে সঙ্গেই চেঞ্জ করে দিয়েছেন। একটু কেয়ারফুল থাকলে ভালো হয় আর কি।
নমস্কার, জয় জগন্নাথ। আমরা চলে এসেছি পুরীতে সপরিবারে। এতক্ষণ আপনারা পুরো ব্যাপারটাই ভয়েস ওভারে দেখেছেন এবং শুনেছেন। এখন আমরা এসেছি, আপাতত স্টেশন থেকে বেরোচ্ছি, একটা অটো বা টোটো যেটা পাবো নিয়ে হোটেলে পৌঁছই, তারপরে গিয়ে হোটেলটাও আমরা দেখাচ্ছি, তারপরেও কি কি করছি সবটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন। কত? দেড়শো দেবো দাদা ভাড়াটা। ঠিক আছে চলো। প্রচুর দরদাম করতে হয় এখানে। আমি দেড়শো থেকে শুরু করেছিলাম ভাড়া বলা, চারজন শুনে এটা দুশো বলেছে, লাস্ট একশো আশিতে আমরা যাচ্ছি। এসছি অনেকটা ধুলো খেয়ে রাস্তা থেকে আমাদের HOTEL GOLDEN TREE. Check in এর যা যা ফর্মালিটি ওগুলো আগে করে নিই। গুড আফটারনুন, welcome drink পেলাম। পর সুন্দর এখানে আমরা জুস পেয়েছি, ফ্রেশ ফ্রুট জুস। এখানে আছে ওয়াটারমেলন জুস, মানে আমরা যেটাকে বলি তরমুজের জুস। ভীষণই ভালো, মানে ফলের জুসের আর আলাদা করে কি বলবো, সে ফলের রসে যেরকম খেতে হয় সেটাই। মিষ্টি আছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদিকে সমুদ্র দেখছি, কিরকম রুম পাই সেটাও গিয়ে দেখাবো এরপরে। তিনশো দশ, তিনশো এগারো। মনে হলো আমারই হোটেল, আমি নিয়ে আসছি। যাদের হোটেল তাদের পেছনে রেখে এসেছি, মনে হচ্ছে আমাদেরই হোটেল, মানে আমার হোটেল আমি নিয়ে আসছি আর কি সবাই।
মনে হচ্ছে এটা, আর এটাই আমাদের রুম। নিচে নাম্বার বলেছিল, আমি যেরকম অ্যাজ ইউজুয়াল ভুলে যাই সেটাই গেছি, বাট না ঠিকই বলেছি। এই হচ্ছে রুম, চলে এসো। Welcome golden tree Puri. আচ্ছা, রুম ট্যুরটা এবার শুরু করি। দরজা দিয়ে জাস্ট ঢোকার পরেই বাঁদিকে ওয়াশরুম আছে, বাট সেটা আমি পরে দেখাবো। আর ডান দিকে রয়েছে একটা ওয়ার্ড্রোব, সেখানে একটা এক্সট্রা পিলো দেওয়া রয়েছে যেটা এখানে প্রয়োজন নেই। চারটে হ্যাঙ্গার আছে, একটা লকার আছে, লন্ড্রি ব্যাগ আছে, আর নিচে স্লিপার আছে, বাট সেটা এক জোড়া, তাহলে আমাকে আরেক জোড়ার জন্য বলতে হবে, কারণ আমরা এখানে দুজন থাকছি। এরপরেই এখানে থাকছে একটা লাগেজ সেকশন, আর নিচে জুতো রাখা যাচ্ছে। লাগেজ সেকশনে দিব্য দুটো লাগেজ তো খুব ভালো করে রাখা যাবে। তার পাশেই রয়েছে টি কফি মেকার, এখানে সমস্ত কিছু electric kettle, glass, cup, coffee, চা সমস্ত রয়েছে। এছাড়া যেটা এই হোটেলের বেশ কি বলবো, মানে যেটা এখানে সব থেকে আমার ভালো লাগার জিনিস, আমি যেখানে খাবার দাবার থাকে সেখানটা আমার খুব পছন্দের। এনারা এই সমস্ত কিছু আমাদেরকে কমপ্লিমেন্টারি দিয়েছেন। সেখানে আমার পছন্দের বিস্কিট, চকলেট মানে কিটক্যাট, ভুজিয়া, এই সমস্ত কিন্তু অন্যান্য যে কোনো হোটেলে আমি এই কদিন মানে এর মধ্যে বা এর আগেও আমি যে কটা হোটেলে ঘুরেছি গেছি বা নাইট স্টের জন্য বা স্টেকেশনের জন্য শুধু আমরা গেছি, সব জায়গায় কিন্তু এই জিনিসগুলো চার্জ নেয় এবং একটা অদ্ভুত চার্জ নেয়। মানে একটা পঞ্চাশ টাকার চকলেট থাকলে সেটা দেড়শো টাকা থাকে ফাইভ স্টারে, বা নর্মাল জায়গায় যেগুলোতে যাই সেখানে হয়তো সেটা পঞ্চাশ টাকাটা একশো টাকা থাকে, বাট এনারা এটা আমাকে ফ্রিতে দিয়েছেন, কমপ্লিমেন্টারি। এর নিচে রয়েছে মিনি ফ্রিজ, সেখানেও দুটো জলের বোতল রয়েছে, আর এই জলের বোতল দুটোও কিন্তু কমপ্লিমেন্টারি। এখানে একটা ডাস্টবিন রয়েছে, এখানেও রয়েছে দুটো জল, সেটাও কমপ্লিমেন্টারি। এছাড়া ওনাদের যে আরো ওয়াটার সেটাও রয়েছে। একটা বড় টিভি রয়েছে যেটা আমরা কোথাও গিয়ে দেখি না, তাই এটা চলছে কি চলছে না সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বাট যারা দেখেন তাদের জন্য আমি এটা পরে চালিয়ে দেখে জানিয়ে দেবো যে এটা ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, সকালবেলা যখন চা খাবো, বর চা করে দেবে বা এখানে মাও এসছে, মাও করে দিতে পারে, যেই করে দেবে তার জন্য কুকিজ দিয়েছে। এবং এটা যেহেতু কমপ্লিমেন্টারি, এটা আমার মনে হয় পার ডে হিসাবে আবার চেঞ্জ হবে, ওনাদের বললে ওনারা দিয়ে যাবেন। একটা টিস্যু বক্স রয়েছে এখানে, ওয়ার্কিং ডেস্কের একটা জায়গা, মানে ওয়ার্কিং ডেস্ক রয়েছে, চেয়ার, সাথে এখানে ল্যাপটপ রেখে কাজকর্ম করার জন্য, এটা অবশ্যই তোমার জন্য। এখানে খুব সুন্দর করে ডেকোরেশনটা করা, দেখে মনে হচ্ছে পার্টি, বাট এটাও ওয়াল ম্যাট দিয়ে করা। ভীষণ সুন্দর ডেকোরেশন, খুব ছিমছাম, মানে একেবারে খুব তামঝাম কিছু না, সিম্পল, খুব কম জিনিস আছে, খুব সুন্দর। আর ওনাদের ব্যবহারটা ঢোকার পর থেকে ভীষণ ভালো লেগেছে। একটা সুন্দর নরম সফট সফট খাট রয়েছে, তাতে দুটো বালিশ, দুটো না চারটে বালিশ, এছাড়া দুটো কুশন, এদিকে এসির রিমোট রয়েছে, এদিকে একটা বেডসাইড টেবিল, সেখানে চার্জিং পয়েন্ট রয়েছে। এই সাইডেও সেম ভাবে আর একটা বেডসাইড টেবিল, সেখানে চার্জিং পয়েন্ট রয়েছে, ফ্যানের সুইচ টুইচ রয়েছে, রিসেপশনের নাম্বার, হাউসকিপিং এর নাম্বার, রুম সার্ভিসের নাম্বার সমস্তটা দেওয়া রয়েছে। আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে একটা পেন্সিল আর একটা প্যাড। আচ্ছা, একটা ইন্টারকমের ব্যবস্থা রয়েছে, একটা সোফা রয়েছে, আর একটা ছোট্ট সেন্টার টেবিল রয়েছে। এখানে ঢুকেই খুব ছোট ওয়াশরুম, মানে খুব বলবো না, মোটামুটি ছোটই ওয়াশরুম, বাট একদম নিট অ্যান্ড ক্লিন। একটা বড় মিরর আছে, এই ওপরে দুটো টাওয়েল রয়েছে, একটা হেয়ার ড্রায়ার রয়েছে, আর বেসিন তো আছেই। এটা এখানে শাওয়ার ক্যাপ রয়েছে, shaving kit, loofah, dental kit, comb সবটা রয়েছে। এখানে হ্যান্ড ওয়াশের জন্য এইটা রয়েছে, মানে সাবান রয়েছে, লিকুইড সোপ, জল টলও ঠিকঠাক পড়ছে, একটা গ্লাস রয়েছে, এখানে একটা ছোট্ট টাওয়েল রয়েছে, কোমোড রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। আর শাওয়ার এরিয়াটা একদম ওনারা এরকম সেপারেট করে দিয়েছেন। এখানে শ্যাম্পু, বডি ওয়াশ দুটোই ব্র্যান্ডেড কোম্পানির ওনারা রেখেছেন। এটা অর্ডিনারি টু লাক্সারির মিডলে এটা থাকছে। তার কারণ পুরীতে নর্মাল যে কোনো একটু ভালো মানে এই মানের হোটেলে থাকতে গেলে কিন্তু এখন অন্তত দু হাজার পঁচিশের এই জুলাই মাসে আমাদেরকে প্রায় সাড়ে চার থেকে ছ হাজার টাকার কাছাকাছি বিয়ার করতে হচ্ছে। আমরা এটাতে আছি পাঁচ হাজার একশো টাকা উইথ ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট এখানে মানে আলাদা করে আমরা নেবো না সেটা বললেও কিন্তু কোনো রকমের ডিসকাউন্ট হচ্ছে না, তাই আমাদের ব্রেকফাস্ট এখানে ইনক্লুড আছে। এই এক একটা রুম কিন্তু পাঁচ হাজার একশো বাহান্ন টাকা করে পড়েছে। আর এর থেকে নিচের কোনো রুম আমি এইখানে পাইনি। ভিক্টোরিয়া ক্লাবেও আমি ফোন করেছিলাম, যেটা পুরীর সব থেকে বিখ্যাত হোটেল, সেখানে কিন্তু প্রায় আমাকে ছ হাজার টাকা বলছেন। আহ এইবার এইরকম হোটেল, মানে এই ধরনের হোটেলে যারা থাকতে পছন্দ করেন তাদের কিন্তু এই রেঞ্জটা পড়বে। সেই জন্য আমি বললাম যে এরকম ভালো মানের হোটেলে থাকতে গেলে এইরকম ছোটখাটো একটা ওয়াশরুম যেটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন সবটা পাওয়া যায়, এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বিহেভিয়ার, মানে সার্ভিসটা ওনাদের কিরকম হচ্ছে। আমি এটা কোনো পেইড প্রমোশন করছি না, সেটা আপনারাও খুব ভালো করে জানেন। আমি একদম ব্যক্তিগতভাবে পয়সা দিয়ে এখানে এসেছি, মানে অর্ধেক টাকা দিয়ে এসেছি, বাকিটা বেরোনোর সময় দিয়ে বেরোবো চেক আউটের সময়। কিন্তু ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু আমার খুবই ভালো হচ্ছে এখনো অবধি, মানে এসেছি আধা ঘন্টা মাত্র, ঢোকা থেকে শুরু করে যতটা একটা হয় না আসার পরে যে ভাইবসটা পাওয়া যায়, সেটা কিন্তু আমার ভালো লেগেছে। আমার বলতে আমি আমাদের চারজনের হয়েই বলছি, সেটা আমাদের ভালো লেগেছে। বাকিটাও খারাপ কিছু লাগলে আমি শেয়ার করবো অবশ্যই। যেটা ভালো লাগার বিষয় সেটা হচ্ছে এইখানে আমি যখন এলাম, আমরা যে রুমটা নিয়েছিলাম সেই রুমে আমাদের ছিল যে সেকেন্ড ফ্লোরে এটা, কিন্তু আমি রিকোয়েস্ট করলাম যে যদি একটু ভালো ভিউওয়ালা রুম পাওয়া যায়, তো ওনারা বলেছেন যে ঠিক আছে আমরা দেখছি। তো ওনারা দেখলেন এখানটা ফাঁকা আছে, ওনারা আমাদেরকে এই রুমের ব্যবস্থা করে দিলেন। আমরা সেম রুম পেয়েছি দুটোই, তাই আলাদা করে ওই রুমটার আমি দেখাচ্ছি না যেটাতে বাবা মারা আছে। কিন্তু এই রুমে আমরা যেটা পেয়েছি আমরা সেটা এবার দেখাই। আসুন। এই হচ্ছে আমাদের ভিউ। সকালবেলা থেকে আমরা এখানে দাঁড়িয়ে সমুদ্র দেখতে পারবো, এবং জাস্ট ওপারে সমুদ্র, এপারে রাস্তাটা জাস্ট পেরিয়েই আমাদের হোটেল। চট করে বেরিয়ে সবসময় গাড়ি ঘোড়া পাওয়া থেকে শুরু করে সবটা মানে ভীষণ খুব সহজে বিষয়টা অ্যাভেল করা যাচ্ছে এখানে। আহ স্বর্গদ্বার এখান থেকে খুবই কাছে, মাত্র জাস্ট হেঁটে যতদূর মনে হয় সাত থেকে দশ মিনিট হবে। আর এদিকেও গোল্ডেন বিচটাও কাছে, এখানে দুটো বসার জায়গা রয়েছে, একটা সেন্টার টেবিল রয়েছে। এদিকটা একদম মানে অর্ডিনারি জাস্ট একদম লোকাল ঘর বাড়ি রয়েছে, বাট এটা আমার মনে হয় যতদূর যে এই জায়গাটা কিন্তু বদার করবে না। এখানটাতেও একটা জঙ্গল টাইপের হয়ে রয়েছে, কিন্তু আমার মনেই হচ্ছে না যে এটা আছে, কারণ এখানে বেরোনোর পরেই আমরা ডান দিকেই তাকাচ্ছি। ছোটবেলায় পুরীর সাথে প্রচুর স্মৃতি রয়েছে, বহুবার এসেছি, বাট কলেজ লাইফের পরে এখানে আসা হয়নি। এবং ধ্রুবকে জীবনে পাওয়ার পরে তো বহুবার আমরা পাহাড় গেছি, কিন্তু সমুদ্রেও গেছি, গোয়া গেছি, দীঘা গেছি, মন্দারমণি গেছি, কিন্তু আমরা কখনো পুরী আসিনি। আর পুরীটা যেহেতু আমার ছোটবেলার সাথে খুব মানে ওতপ্রোতভাবে যুক্ত, তাই আমার মানে অদ্ভুত ভালো লাগছে। যাই হোক, এবার প্রচন্ড খিদে পেয়েছে, ট্রেনে খাবার দাবার খেয়েছি, সবটাই আপনারা দেখেছেন, খুব অর্ডিনারি সোর্স, যতই বন্দে ভারত হোক বা যাই হোক। তো এখন আমরা ঠিক করেছি লাঞ্চে যাব, আর সেটাও এখানকার খুব ফেমাস একটা রেস্টুরেন্ট স্বাদে আহ্লাদেতে। তো সোজা ওখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা। চলে এলাম বাঙালির স্বাদে আহ্লাদেতে, আহ্লাদ করে একটা সুস্বাদু খাবার খেয়ে আসি। তিনটে দেখে মনে হতেই পারে চারজন আছে, তিনটে কেন? কারণ আমরা জানি এখানে বেশ বড় বড় সাইজেরই ফিশ ফ্রাই গুলো হয়। এখন যদি একটা গোটা ফিশ ফ্রাই আমরা খাই তাহলে আমরা কোনোভাবেই আর লাঞ্চ করতে পারবো না, তাই তিনটে। এবার আমি সার্ভ করে দিই। বাহ, মাছটা না বা না খুব লাইটই আছে, ভেতরে কোটিংটাই আছে মোটামুটি, খেতে ভালো। তাহলে একেবারে ওয়াও দারুণ ফিশ ফ্রাই আমার মনে হলো না। আমি এখানে বসে বলে দিচ্ছি, এর থেকে দুদিন আগেই কলকাতাতে একটি রেস্টুরেন্টে খেয়েছি, ও আর আমি হঠাৎ করে গিয়ে, সেজন্য সেটার ভ্লগ আর হয়নি, পরে হবে আশা করছি। সেটার নাম বেঙ্গল হাটারি, সেটার ফিশ ফ্রাইটা দুর্দান্ত ছিল। আমার রিলস আছে, রিলসটা আপনারা দেখে নেবেন, বাট ওটার একটা ভ্লগ আমি করবো এর মধ্যে। তুমি বলো তোমার কেমন লাগছে?
বাট সেটা খেতে ভালো, ট্রাই করা যেতেই পারে স্টার্টার হিসেবে।
হ্যাঁ একদম, মানে আমি খারাপ বলছি না, মাছ ফ্রেশ, বাট কোটিংটা একটু বেশি, এটা আমার মনে হচ্ছে।
মাছটা ফ্রেশ আছে।
তোমাদের কেমন লাগছে খেতে?
ভালো, হ্যাঁ, খারাপ না, ভালো।
ভালো? মায়ের মায়ের শরীরটা বেশ খারাপ, আস্তে আস্তে মাথা ধরে গেছে।
কলকাতার মতো।
খাচ্ছি আমরা। এই রয়েছে আমাদের থালি, ভাত, পাঁপড় ভাজা, ঝুরি আলু ভাজা, ডাল, শুক্তো, ফুলকপি, চাটনি, মিষ্টি। আমরা এক্সট্রা নিয়েছি ভেটকির পাতুরি দুটো, আর ওদিকে ইলিশ ভাপা। খেয়ে দিয়ে বেরোলাম। আচ্ছা, আগে হোটেলের লোকেশনটা বুঝিয়ে দিই। জাস্ট এই ডান দিকেই একদম ওই কর্নারটা মিত্র ক্যাফে ছেড়ে এলেই এখানে নিউ সিহক হোটেল, নিউ সিহকের ঠিক পাশেই বাঙালির স্বাদে আহ্লাদে। এবার চলে আসি খাবারের রিভিউতে। আমরা নিয়েছিলাম তিনটে ভেজ থালি, তিনটে ফিশ ফ্রাই, দুটো ভেটকির পাতুরি আর একটা ইলিশ, জাম্বো ইলিশ। জাম্বো ইলিশটা দুর্দান্ত ছিল। আমি শেষ থেকে শুরুর দিকে যাচ্ছি। জাম্বো ইলিশটা ভীষণ ভালো ছিল, ফ্রেশ একদম মাছ ছিল। ভেটকিটা খুব সোসো লেগেছে, ভেটকিটা ভীষণ ড্রাই ছিল ভেতরটা, আর আমার মনে হয়নি বা আমাদের দুজনের কারোরই মনে হয়নি ভেটকিটা ফ্রেশ বলে, একদম যে সোসো খেতে লেগেছে ওটা আমরা অনেকটা মানে খেতে পারিও নি। ভেজ থালিটা টু গুড ছিল, প্রত্যেকটা খাবার একদম ঘরে মানে মায়ের হাতের রান্না যেরকম হয় সেরকম ছিল প্রত্যেকটা খাবার, মানে ফুলকপি, আহ শুক্তো, ডাল, খুব ভালো ছিল ভেজ থালিটা। মানে আমি রেকমেন্ড করবো ভেজ থালি, ইলিশ, ফিশ ফ্রাইটাও অবশ্যই খাওয়া যেতেই পারে এখানে এসে। মানে ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স বেশ ভালো হয়েছে। আমরা আপাতত লাঞ্চ করে বেরোলাম, এখন কোথাও ঘুরবো না কারণ একটু গরম তো আছেই, তাই আপাতত রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা আমরা বেরোবো।
এই মুহূর্তে আমরা রয়েছি পুরীর স্বর্গদ্বার বিচ মার্কেটে। দেখতেই পাচ্ছেন নানাবিধ পণ্যের পসরা সাজিয়ে দোকানিরা সবাই বসে আছে। খাবার দোকান থেকে শুরু করে পোশাক আশাক, বিভিন্ন ধরনের জুয়েলারি, হ্যান্ডিক্রাফটের নানা জিনিস, শঙ্খ, আরও অনেক কিছু।
চলে এসেছি ক্যাফে কুকিজে। গোপালকে কিনে দিয়েছি খাজা, কারণ ওর সন্ধ্যের খাবার হয়েছে, ও রুমে খেয়ে এসছে, তাও বাইরে বেরিয়ে বাচ্চাটা বায়না করছিল, তাই আমরা একটু খাজা কিনে দিয়েছি। দিয়ে আমরা আপাতত এসেছি ক্যাফে কুকিজ। এটা রিসেন্ট এখানে হয়েছে, প্রচুর ব্লগ দেখেছি, শুনেছি বেশ ভালো খাবার দাবার, কিন্তু আমরা দুপুরে এত খেয়েছি আমাদের আর কারোরই সেভাবে খিদে নেই, তাই জাস্ট একটা মকটেলস নিয়েছি, গ্রিন অ্যাপেল মোহিতো, আর একটাই স্টার্টার আমরা অর্ডার করেছি। এটা আপাতত খেয়ে বলি কেমন। এতক্ষণ পুরো স্বর্গদ্বার থেকে অনেকটা হেঁটে ঘুরেছি, তারপরে এসে এটা এখানে খাচ্ছি, ভীষণ রিফ্রেশিং লাগছে, ভালো লাগছে। এসেছে প্রন টেম্পুরা, কলকাতাতে এক জায়গায় খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। সেটার পরে আমরা আবার মনে হলো এখানে একবার খেয়ে দেখি।
এখানে তো ভালো হওয়া উচিত, এখানে এই সামনে সমুদ্র থেকে ধরেছে মনে হয়।
মাছ তো ভালো, সমুদ্র থেকে চিংড়ি ধরেই নিয়ে এসছে না?
এখানে খারাপ হলে খুব খারাপ হবে না।
আচ্ছা, এটা কি বাবা প্রথমে ট্রাই করে বলুক। বাপি
একটু গরম গরম হচ্ছে বেশ। প্রথম কামড়, হ্যাঁ।
চিংড়িটা পেয়েছেন কিনা দেখুন আগে।
হুম হুম
চিংড়ি ঠিক আছে?
লাইট খুব ভালো খেতে।
বাবা কিন্তু কখনোই কোনো খাবার খারাপ বলে না। আমাকে দেখে এখন মনে হতেই পারে যে হঠাৎ করে চুল টুল এরকম তুলে ফেলেছে, কারণ কি? কারণ এই ক্যাফের খুব নাম শুনে এসেছিলাম, ক্যাফে কুকিজ। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, গোটা জায়গা মিলে পাঁচখানা এসি আছে। আসার পর দেখলাম ভেতরটা পুরো গরম হয়ে আছে, কিন্তু নিচে আসলে বাবা মাকে নিয়ে যেহেতু এসেছি, মেবি হুক্কা বা এমনি ওপেন স্পেস যেটা আছে সেখানে লোকে সিগারেট ফিগারেট খাচ্ছে, তো বাবার খুব প্রবলেম হয় স্মেলটাতে, ওই জন্য আমরা ওখানে বসিনি, ওপরেই বসেছি। ভেতরে বসার পরে রীতিমতো আমরা ঘামছি। এখানে সবকটা এসি দেখি একসাথেই খারাপ হয়েছে, আন্ডার মেনটেনেন্স এখন সেগুলো আন্ডার মেনটেনেন্স নয়, কালকে আন্ডার মেনটেনেন্সে যাবে, এখন সেইভাবেই চলছে, এখন বিকল হয়ে গেছে এবং কোনো স্ট্যান্ড ফ্যানও নেই, গরম লাগছে, সেজন্য আমরা এইভাবে বসে।
এখন বিকল হয়ে গেছে। টেম্পুরাগুলো খুব বিষণ্ণ, সেই জন্য।
চলো টেস্ট করে বলি। ভালো, হুম, ভালোভাবে চিংড়ি আছে, আর ওপরে ফ্রেশ চিংড়ি এবং ওপরের ব্যাটারটাও পাতলাই, ভালো খেতে, খাবারটা ভালো।
চিংড়ি আছে এবং চিংড়িটা ফ্রেশ।
হ্যাঁ, এটা ব্যাটার ফ্রাইয়ের ব্যাটারেই হয়। আর
একজন না খেয়েও খাবারের বিশ্লেষণ করছেন।
আর গ্রিন অ্যাপেল মহিতোটা আমি বলেইছি, ওটা ভালো ছিল এবং এটাও ভালো খেতে। এসিটা যদি এখানে ঠিক হয়ে যায় তাহলে এখানের ওভারঅল কন্ডিশন কিন্তু বেশ ভালো। আর পিৎজা, পাস্তা প্রচুর কিছু আছে, পেটে জায়গা নেই তাই খাচ্ছি না।
আমাদের পুরী ভ্রমণের এই পর্বটি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে দ্বিতীয় পর্ব নিয়ে, কিন্তু তার আগে এই পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক এবং একটি শেয়ার আমাদের চলার পথে অনুপ্রেরণা।